সন্দেশখালিতে শাহজাহান বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছেন গ্রামবাসীরা। সেখানকার আনাচে কানাচে কান পাতলে শোনা যায় সাধারণ মানুষের দুঃখের কাহিনী। এবার ১০০ দিনের কাজের টাকা নিয়েও মারাত্মক অভিযোগ উঠেছে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। জানা যায়, বছরের পর বছর ধরে গ্রামের পুরুষ মহিলাদের দিয়ে করানো হয়েছে ১০০ দিনের কাজ, কিন্তু সেই কাজের পারিশ্রমিকের ওপর কোনো অধিকার ছিল না গ্রামবাসীদের। অভিযোগ, কেন্দ্র ১০০ দিনের টাকা পাঠালেই গ্রামবাসীদের নিয়ে যাওয়া হতো ব্যাংকে। সেখানে গ্রামবাসীদের দিয়ে টাকা তুলিয়ে সেই অর্থ নিয়ে নিত শাহজাহান বাহিনী। টাকা তোলার সময় বেছে বেছে কাউকে কাউকে ৫০০ টাকা করে দেওয়া হতো, আবার কাউকে কিছু না দিয়েই সব টাকা নিয়ে নিত শিবু উত্তমরা।
এখানকার যারা ১০০ দিনের কাজের শ্রমিক তাদের বক্তব্য যে টাকা যখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতো তখন এই শিবু বাহিনীর লোকজন এসে তাদেরকে বাড়ি থেকে ব্যাংক পর্যন্ত নিয়ে যেত, তারপর তাদেরকে দিয়ে সেই ১০০ দিনের প্রকল্পের প্রাপ্য টাকা তুলানো হতো, আর সেই টাকা তুলিয়ে নিয়ে শিবু বাহিনী কার্যত তারা লুট করে নিত। তাদের হাতে সেই টাকা তুলে দেওয়া হতো, তাদের জুটত খুব বেশি হলে ৫০০ টাকা। আর এভাবেই বছরের পর বছর থেকে হাজার হাজার টাকার কাজ করিয়ে এই সমস্ত গ্রামবাসীদের টাকা লুট করেছে।
প্রতিবাদ করলেই জুটত মার। শাহজাহানের নির্দেশে এভাবেই জব কার্ডের টাকা লুট করেছে তার সাগরেদরা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সিএনএর ক্যামেরার সামনে নিয়ে ক্ষোভ উগরে দিলেন সন্দেশখালীর বাসিন্দারা।
27,000।
সব টাকা কে নিয়েছে?
উত্তম এসে নিয়ে গেছে।
উত্তম নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
যে এখন বলছে মোদি টাকা দেয়নি বলে আপনারা টাকা পাচ্ছেন না,
হ্যাঁ, আর বলছে মোদি টাকা দেয় না, আমরা কোথা থেকে দেবো?
তাহলে মিথ্যে কথা বলছে ওরা।
হ্যাঁ, বিডিওর কাছে শুনে টাকা বিডিও অফিস থেকে আমাদের যা ডিমান্ড মেরেছিল সে টাকা ওরা বাড়ি থেকে এসে নিয়ে গেছে, আর টাকা সব বিডিও অফিস থেকে তুলে নিয়েছে। বিডিও অফিসে বিডিওকে ভয় দেখিয়ে বিডিওকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে।
তুলে নিয়েছে। এরকমও ঘটেছে।
হ্যাঁ, এটা এ বিডিওর আগে যে বিডিও ছিল তাকে তো বিরাটভাবে মারধর করেছে।
কবে হয়েছে এটা? কে নিত?
শিবু হাজরা, উত্তম সর্দার। যতদিন ধরে তোমার জব কার্ডের কাজ বার হয়েছে ততদিন ধরে
কোনো টাকা পেতেন না?
না টাকা তুলতাম ঠিকই, 500 করে টাকা দিত, সব টাকা ওরা নিয়ে নিত।
আসবে, যা কাজ করবো আসবে, এসে আমাদের ঘরে হুমকি দিবে, তোমাদের হচ্ছে কি আধার কার্ড বের করো, টাকা তুলতে হবে বলে। একজন দিন যদি না দেয় তো তারপরে দিন আবার দু তিনজন আসবে, এসে ডেকে নিয়ে যাবে। গিয়ে ওখান থেকে টাকা তুলে ওদের হাতে দিলে ওরা 500 টাকা হাতে দেবে, দিলে তোমরা এবার নিয়ে চলে আসো। আর ওদের বাদ বাকি টাকা ওদের পকেটে ঢুকছে।
বাকি কারা এটা ওরা?
ওই উত্তম সর্দার, শাহজাহান আর এই হচ্ছে কি শিবু হাজরা।
টাকা পান?
হ্যাঁ, যখন পেতাম হাফ টাকা তুলে নিয়ে যায়, আর ব্যাংকের বইগুলো মানে জমা করে বলে লিখে নিয়ে ওরা চলে গেছে, আর টাকা তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারা কাদের লোক ছিল?
মানে মেম্বাররা সব তুলেছে, বলো তোমার জব কার্ডটা বার করো দেখি, দেখে আর সই সাক্ষাৎ করো।
সব শিবুর লোক।
হ্যাঁ।
সমস্যা আছে, বলতে পারছি না কিছু কথা।
আপনি টাকা পেয়েছিলেন?
সব পাইনি।
পানি এইভাবে তুলে নিয়েছে।
হুম।
পাইনি। আমি খেটেছি, আমার ভ্যান খেটেছে, আমার ছেলে খেটেছে। এখন হ্যাঁ, 100 দিনে কাজ করেছি, আমরা অনেক টাকা পাবো। এই রাস্তা ঢালাই রাস্তা হওয়ার পরে আমরা অনেক টাকা পাবো।
বাংলার শাসক দলের নেতাদের মুখে প্রায়শই শোনা যায় কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ। তবে সন্দেশখালিতে বছরের পর বছর ধরে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে ১০০ দিনের কাজের টাকা লুট করার অভিযোগ উঠলেও মুখে কুলুপ এঁটে থাকে রাজ্য প্রশাসন। এটা কি দ্বিচারিতা নয়?
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, মফিজুল ইসলাম, calcutta news, Sandeshkhali.